সারা বছরই বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করে চলেছে উইমেন টাইমস। বৃহস্পতিবার তারা মাতলেন গৃহপ্রবেশের পঁচিশতম পর্বে। ছবিটি মূলত নারী কেন্দ্রিক এক অনন্য ছবি। ছবিটি ইতিমধ্যেই জয় করে নিয়েছে দর্শকদের মন। ছবির পঁচিশতম পর্ব উপভোগ করতে হাজির ছিলেন অভিনেতা অভিনেত্রী সহ ক্রীড়া আঙিনার একাধিক ব্যক্তিত্ব। এদিন হাজির ছিলেন সস্ত্রীক অভিষেক ডালমিয়া, ভরত ফুয়েল, জেমিথ ফার্মাসিউটিক্যালস, জে এইচ আর এর কর্ণধাররা। পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, রুদ্রনীল ঘোষ, পরিচালক রাজ চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। উপস্থিত বিশিষ্টজনেরা ছবির পাশাপাশি উইমেন্স টাইমসের ভূয়সী প্রশংসা করেন।
গৃহপ্রবেশ, সেই ছবির সঙ্গে, সেই ছবির সেলিব্রেশনের জন্য আপনারা আছেন, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। ছবিটি দেখতে এসেছি। আমার প্রিয়, ভীষণ প্রিয় সমস্ত মানুষরা অভিনয় করেছেন। আর ইন্দ্রদীপ দাশগুপ্তের ছবি, কৌশিক গাঙ্গুলি, শুভশ্রী আমার ভীষণ প্রিয়, ভীষণই।
ফিডব্যাক, যে সময় প্রথম প্রিমিয়ার হয়েছিল আমার আমরা ছিলাম না শহরে, তাই দেখা হয়নি। বাট আমি আহ, খুব ভালো ফিডব্যাক পেয়েছি, ভীষণ ভীষণ ভালো। সবাই খুব ভালো বলছে, আমাদের চেনা জানার মধ্যে অনেকে দেখেছে, বন্ধু বান্ধবরাও দেখেছে, সবাই ভীষণ ভালো বলছে। আমি রিয়েলি এক্সাইটেড, আমি দেখব।
না, খুব ভালো লাগে যখন আমাদের বাংলা ছবি চলে, তখন সব থেকে বেশি আনন্দ হয়। তো সেটাকেই সাপোর্ট করতে আসা এবং ছবিটা যেহেতু আমাদের দেখা হয়নি, আমরা ও যেটা বললো, আমরা ছিলাম না তখন ওই সময়, তাই এই সুযোগটা মিস করলে চলবে না বলেই আমরা চলে এলাম।
দেখুন, এই ছবিটা এখানে যে আসা তার দুটো কারণ আছে। একটা অবভিয়াসলি হচ্ছে সমীরণ দা, যার জন্য আজকে আসা। ময়দানের মানুষ, সত্যি উনি কন্ট্রিবিউট করছেন ক্রিকেটকে, কালীঘাট ক্লাবের সাথে জড়িত আছেন এবং সত্যি চেষ্টা করছেন ডেভেলপমেন্ট অফ ক্রিকেটের। উনি সিএবিরও একজন সদস্য। এর পাশাপাশি আরেকটা যেটা অ্যাঙ্গেল না বললেই নয়, সেটা হচ্ছে আমার মামার বাড়ির যে পাশের বাড়ি, যেটা খিলাত ঘোষের বাড়ি, সেখানে তোলা। তো এটা পুরনো রাজবাড়ি যে গল্পটা, সেটা ওখানে তোলা। এক সময় আমার মামার বাড়ি এবং ওরা ওরা একটাই ফ্যামিলি, তো দুটো ভাই আলাদা আলাদা হয়ে গেছিল। একজন ছেচল্লিশ নম্বর পাথুরিয়াঘাটা স্ট্রিট, যেটা আমার মামার বাড়ি, আর এটা হচ্ছে সাতচল্লিশ নম্বর পাথুরিয়াঘাটা স্ট্রিট। তো এই যে পুরো যে সিনেমাটা, এটা কিন্তু সাতচল্লিশ নম্বর পাথুরিয়াঘাটা স্ট্রিটে আছে। তো ডেফিনেটলি একটা আমাদের কানেকশন আছে, একটা ব্লাড কানেকশনও আছে, কেননা ওটা মায়ের কানেকশন ওখানে, তো সেই জন্য ওখানে একটা আসা, আর একটা বন্ধুর কানেকশন।
তো ফিল্মস থেকে কিছু মানে একটু দূরে ছিলাম, কিন্তু পুরাতন করার সময় ফিল করলাম ফিল্মসের একটা অনেক বড় ভূমিকা আছে আমাদের সমাজে। তো সেই করতে আমরা বুঝতে পারলাম যে ফিল্ম থেকে যে মেসেজেসগুলো যায় এবং এত ভালো ফিল্ম যেরকম গৃহপ্রবেশ, যার কনসেপ্ট এবং থিম কিন্তু একদম সামাজিক সোশ্যাল কজকে হাইলাইট করছে, খুব বাস্তব ঘটনাগুলোকে হাইলাইট করছে এবং তার মাধ্যমে আমরাও সমাজের কাছে এই বার্তাগুলোই নিয়ে যেতে চাই। তো আজকে গৃহপ্রবেশ পঁচিশতম দিন সেলিব্রেট করছি আমরা এবং শাশ্বত দা এসছেন, রুদ্রনীল দা এসছেন, বিক্রম ঘোষ উনি এসছেন, চূর্ণিদি, কৌশিক দা, এবং সবাই মিলে আমরা চেষ্টা করছি যে এই বাস্তব মেসেজটা যেন সোসাইটির কাছে যায়। এবং অনেক মেসেজ আছে, আমি জানি যারা গৃহপ্রবেশ দেখেছেন তারা জানেন, যারা দেখেননি অবশ্যই দেখবেন। অনেক রকমের সেম জেন্ডার মেসেজ আছে, তার মধ্যে ইউনো উইডো নিয়ে ব্যাপার রয়েছে এবং জোর করে বিয়ে করে দেওয়ার একটা কনসেপ্ট, সবকিছু মিলিয়ে একটা দারুণ ব্যাপার। সো উইমেন টাইমসের এটা প্রচেষ্টা যে এই সামাজিক মেসেজগুলো যেন লোকের কাছে পৌঁছায় এবং এরকমই এন্টারটেইনিং একটা মাধ্যমে পৌঁছায়। এবং আমরা এই পুরো স্ক্রিনিংটা কিছু ডক্টরসদেরও ডেডিকেট করছি, so that they can stress free their life through two point three hours of you know entertainment in inside the hall. So C K Birla hospital, মানে সিএমআরআই থেকে কিছু ডক্টরস আসবেন, তাদের হসপিটাল থেকে কিছু লোকেরা আসবেন। They are also supporting the cause in their own way. Plus I would like to thank all our you know sponsors, mainly আমাদের জেমিথ ফার্মাসিউটিক্যালস, আমাদের যিনি রয়েছেন ভারত ফিউল থেকে মিস্টার সঞ্জয় কুমার জেনা, উনি সাপোর্ট করেছেন। So I would really like to thank them. আমাদের সাথে মিস্টার জয়জিৎ ঘোষ, উনি সাপোর্ট করেছেন। সো ওভারঅল আমাদের সাথে যারা যারা যুক্ত রয়েছেন তাদের সকলকেই অনেক ধন্যবাদ জানাই।
জয়জিৎ ঘোষ, জেএইচআর থেকে বলছি। আহ, এইরকম একটা অনুষ্ঠানে জেএইচআর কে অ্যাজ এ স্পন্সর হিসেবে আমরা কাজ করতে পেরে খুবই আনন্দিত। Thank you so much to the Women's Times এরকম একটা সুন্দর অর্গানাইজেশন অ্যারেঞ্জ করার জন্য। আজকে আমরা গৃহপ্রবেশের পঁচিশ দিন ইউনো সেলিব্রেশন করছি। সবাইকে বলবো, আপনারা আসুন, মুভিটা দেখুন, and this is one of the great platform we creating opportunities. আমাদের কোম্পানি অল ওভার ইন্ডিয়াতে ম্যান পাওয়ার স্টাফিং সার্ভিস প্রোভাইড করে, জবস থেকে শুরু করে corporate sectors. Please do get in touch with us, Skills Academy and J H R. So this is just a beginning, I would say, and thank you very much once again. Please do come and enjoy these movies.
আজকে এরকম একটা ইভেন্টের সাথে যুক্ত থাকতে পেরে আর thank you women উওমেন টাইমস, এরকম স্পন্সর হিসেবে আমরা এই ইভেন্টে আস এসেছি। আর এরকম একটা মুভি প্রদর্শনী চলছে, এই মুভিটা দিয়ে আমরা অনেক সামাজিক বার্তা পেয়েছি, হ্যাঁ, যেটা দিয়ে সোসাইটির কাছে পৌঁছে দেওয়া যেতে পারে। তো আমরাও কোথাও না কোথাও হেলথ কেয়ার ইন্ডাস্ট্রিতে আছি, তো আমরাও মানুষের কাছে পৌঁছে দিতে চাই, সেই হিসেবে আমরা এখানে স্পন্সর করেছি।
তার সঙ্গে দীপিকা আছে, কৌশিকদা আছে, রুদ্রনীল, আম, আহ, সৌমিদি, দুজনের একটা প্রচন্ড ভালো একটা সিন ছিল, আহ, মানে মানে চোখে জল এসে যাওয়ার মতো একটা বিউটিফুল সিন একটা। আহ,
দেখলে কেমন লাগলো?
খুব ভালো, সবাই দেখুক, খুব সুন্দর সিনেমা।
দিদি, তোমার কেমন লাগলো?
Yeah, uh, it's a very honor to uh, be the part of uh, this uh, screening program for uh, the movie like uh, Griha Pravesh, and uh, we are associated with uh, this uh,
Women's Time.
Women's Time. Uh, my company name is Bharat here, and very uh, pleasure to be here, and it's honor to me to be the part of this uh, events. Yeah, uh, it's a very honor to uh, be the part of uh, this uh, screening program for uh, the movie like uh, Griha Pravesh, and uh, we are associated with uh, this uh,
Women's Time.
Women's Time. Uh, my company name is Bharat here, and very uh, pleasure to be here, and it's honor to me to be the part of this uh, events.
Bureau report, channel ten.